হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ঝর্ণা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো, তো সেটা কি না করলে হয় বলো তো? তাই জন্যই তো আমি রেডি সেডি হয়ে চলে গেছিলাম আমাদেরই পাশে। ওখানে কিন্তু এই আট বছর ধরে পুজো হয়, আর আমি আট বছর করতে পারিনি, কিন্তু আমার ওই চার পাঁচ বছর মতো আমি করছি। এখানে কিন্তু অনেক বড় করে পুজো করা হয়, আর আমি প্রত্যেকবারই করার চেষ্টা করি। আমাদেরকে সবাইকে গঙ্গায় নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু লরির ব্যবস্থাও করা হয়, যাতে সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে আমরা যেতে পারি। ও এখানে এসে একটুখানি ওয়েট করার পরই কিন্তু আমাদের লরি চলে এসেছিলো, আর আমরা কিন্তু লরিতে উঠেও পড়েছি। এখন কিন্তু আমরা আস্তে আস্তে করে গঙ্গার পথে রওনা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু অনেক মজা করতে করতে প্রত্যেকবার গঙ্গায় যাই। এখানে কিন্তু আমরা সবাই মিলেই যাচ্ছিলাম। আমার বাবা আগেই জল ঢেলে চলে এসেছিলো, তারপর আমি, মা আর আমার দিদি যাচ্ছিলাম। আরও আমাদের পাশের বাড়ির অনেক দিদা বৌদিরাও ছিল, তারাও কিন্তু আমাকে সবাই বলছিল আমার ভিডিও করবি না। আর আমি যখন ভিডিও করি সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে যে আমি যখন ভিডিও করি সবাই আমাকে বলে যে আমাকেও নিয়ে ভিডিওতে, খুবই ভালো লাগে আমার। তাই জন্য কিন্তু আমি সবার ভিডিও করারই চেষ্টা করি। আর আজকের ওয়েদারটা কিন্তু ছিল পুরো মেঘলা মেঘলা, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তাই কিন্তু আমাদের গঙ্গা থেকে হেঁটে আসতে কোনো প্রবলেমই হয়নি। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা গঙ্গায় গিয়ে গঙ্গার জল নিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটেই মন্দিরে আসি। এটাই আমরা প্রত্যেক বছর করে থাকি। দেখতে দেখতে তো আমরা গঙ্গায় চলে এলাম। তারপরে কিন্তু লরি থেকে চেয়ারটা নামানো হলো, কারণ হচ্ছে অনেক তো বয়স্ক মহিলারাও এখানে যায়, তাই জন্য তো লরি থেকে তো সবাই ঠিকভাবে নামতে পারে না, তাই জন্য ওদের চেয়ারের ব্যবস্থাও করা হয় যাতে তারা ঠিকভাবে নামতে পারে। আর সেই দিন কিন্তু ছিল গঙ্গায় জোয়ার, আর তাই জন্য কিন্তু আমি ঠিকভাবে স্নান করিনি, ওই অল্প তিনখানা ডুব দিয়েই আমি উঠে এসেছিলাম। তো এবার আমি দেখো স্নান করতে নামছিলাম, আর তোমাদের সাথে আমি গঙ্গার দৃশ্যটাও এখানে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু ছিল আমাদের লঞ্চ ঘাট। তোমরা যারা যারা নৈহাটিতে থাকো বা চুঁচুড়াতে থাকো তারা তো জানোই এটা হচ্ছে লঞ্চ ঘাট, ওই যে ফেরিঘাট যেখান থেকে সবাই লঞ্চে ওঠে। প্রথমে তো দিদি আর মা স্নান করে নিয়েছিল, তারপরে আমি নামবো, কারণ আমার ফোনটাও তো দিদিকে আমি ধরতে দিতাম, তাই জন্যই ওকে বলেছিলাম যে তুই প্রথমে স্নান করে নে তারপর আমি করব। তো দেখতে দেখতে কিন্তু এবার আমি স্নান করতে নামবো। স্নান করা হয়ে গেলে তারপর কিন্তু গঙ্গার জল নিয়ে আমরা রওনা দেব। তো দেখতে দেখতে কিন্তু আমরা রওনাও দিয়ে দিলাম। এবার একটু হেঁটে হেঁটে যাওয়ার পালা। হেঁটে হেঁটে যেতে যেতে কিন্তু আমরা অনেক গল্পই করি সবাই মিলে। আর দেখেছো কত ভিড়, সামনে কত ছেলে মেয়ে সবাই কিন্তু আছে। লঞ্চঘাট থেকে আমাদের বাড়ি আসতে ওই টোটোতে প্রায় দশ পনেরো মিনিট মতো লাগে, আর হেঁটে ওই কুড়ি বা পঁচিশ মিনিট কিংবা তিরিশ মিনিট মতোই লাগে। ওই আধ ঘন্টা মতোই আমরা প্রায় হেঁটেছিলাম।
রাস্তায় আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছেও গেছি। দেখো আমরা গলির মধ্যেও ঢুকে গেছি আর আমরা মন্দিরের সামনেই চলে এসেছি প্রায়। তো এবার যাচ্ছি। দেখো আমরা যখন আসছিলাম তখনও কিন্তু অনেক মানুষ যাচ্ছিল গঙ্গায়। এই দেখো লরি করে সবাই যাচ্ছে। তো পৌঁছেও গেলাম, এবার আমরা জল ঢালবো। যেহেতু এখানে অনেক লোকের ব্যবস্থা এবং অনেক লোকই শিবের মাথায় জল ঢালে, তাই কিন্তু এখানে লাইন দিয়েই জল ঢালা হয়। এবার কিন্তু আমরা সবাইও জল ঢালার জন্য লাইনে দাঁড়াবো, তারপর কিন্তু জল ঢালবো। প্রত্যেক বছর কিন্তু আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটা এইভাবেই কাটাই। তোমরা কীভাবে কাটাও আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতে দেখতে দেখো কত লাইন হয়ে গেছে, আর এখানে দেখেছো কত ঘর, তার মানে বুঝতেই পারছো যে কত মানুষ জল ঢালে। আর এখানে কিন্তু আমিও জল ঢেলে নিলাম। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এখানে লাইটটা এমন যে বোঝা যাচ্ছে না, তো কী আর করা যাবে। তারপর জল ঢালার পর কিন্তু আমরা লস্যি খেয়ে নিয়েছিলাম, আর হেঁটে এসে এই লস্যিটা পেয়ে কিন্তু আমরা শান্তি পেয়েছিলাম, মানে খুব ভালো লেগেছিলো লস্যিটা, তোমাদেরকে কি বলবো। তারপর কিন্তু নিরামিষ খেয়ে নিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। তারপর কিন্তু দুপুরবেলা আবার এখানে আমরা এসেছিলাম, তারপর দেখছিলাম পুজো হচ্ছিল, ও তারপর একটু এখানে বসেও ছিলাম, আর যজ্ঞর ব্যবস্থাও করা হচ্ছিল। এখানে কিন্তু পঞ্চ ব্রাহ্মণ দিয়ে যজ্ঞ করা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। বাই।